দেখো, আমাদের রানাঘাট ব্রাঞ্চের অ্যাকচুয়ালি আমার টার্গেটই হচ্ছে সবাই যখন শুরু করবে তখন যাতে তোরা শেষ করিস। আমার টার্গেট এখানে আমার যে ব্রাঞ্চের যত স্টুডেন্টই পড়াশোনা করে প্রত্যেকটা স্টুডেন্ট যেন মাঠে গিয়ে এক্সিলেন্ট করে আসিস। কারণ তোদের কিন্তু আগে মাঠ হবে, যেটুকু আমি জানতে পেরেছি, তারপর কিন্তু তোদের এক্সাম হবে। এক্সামিনেশন যেরকমভাবে পড়াচ্ছি, যে স্ট্র্যাটেজিতে পড়াচ্ছি সেই স্ট্র্যাটেজিতে কমপ্লিট কর, আরামসে উঠে যাবে। কিন্তু আমাদের আজকে থেকে শুধুমাত্র রানাঘাট ব্রাঞ্চে শুধুমাত্র এক্সামিনেশনকেই টার্গেট নয়, আমরা তার সাথে সাথে মাঠটাকেও আমাদের টার্গেট করব। কারণ আমাদের মাঠ যদি টার্গেট না হয়, মাঠ যদি আমাদের টার্গেট না হয়, তাহলে আমাদের এখানে এই যে তোরা এতজন রয়েছিস, এখানে পুরোপুরি সব কিছু বৃথা হয়ে যাবে। তার একটাই কারণ, যদি মাঠে ফেল করিস তাহলে সব শেষ। তো আমি তোদের দিকে মাঠের অ্যাকচুয়ালি কি করতে হয়, কীরকমভাবে কি মেজারমেন্ট করতে হয়, আজকে পুরোপুরি মেজারমেন্ট কিন্তু আমি তোদের দিকে করাবো। আমি ফিট দেন ফিট, যদি আনফিট হয় দেন আনফিট। বোঝা গেল? কোনো সন্দেহ? গলা জোর কই? সাবাস। তো একটা জিনিস বলি, ছোটার কিছু ট্রিক্স আছে, সেইগুলো আমি তোদের শেখাবো। এখন ঘড়িতে কটা বাজে? এই কটা বাজে? জোর গলায় কটা বাজে? তাহলে এখন 12টা 20-তে আমাদের এখানে মাঠ হচ্ছে। তো একটা কথা তোদের কাছে আমি জানতে চাই, আজকে এটা অ্যাজ এ এডুকেশনাল সেন্টার, তোদের আমি নর্মাল ভাঙা বডি পড়াই তো? তো আমি বলতে চাইছি, কোনো মুহূর্তে তোদের কি এই কমতিটা লেগেছে যে ডিজিটাল বোর্ডের দরকার হবে? আমি তোদের কাছে তাহলে এখান থেকেই আমরা হবে তো? এখানে 100তে 100 সিলেকশন হবে তো? হবে তো? জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। সাবাস। এবার কিছু কথা বলছি, একটু ভালো করে শুনে নাও। মাঠ করতে যাওয়ার আগে প্রত্যেক দিন সকালে ছোটা বন্ধ করে দাও। অনেকজন বলে সকালে ছুটতে, আমি বলছি সকালে ছোটা একদম বন্ধ করে দাও। প্রত্যেক দিন হালকা পটলা কিছু খাও, যার যেটা বাড়িতে আছে, সবার কাজু বাদাম এসব জোটে না ভাগ্যে। আমরা গরিবের শিক্ষক আর তোরা গরিব ছাত্রছাত্রী, তো আমাদের যা বাড়িতে আছে হালকা মুড়ি জল, যে যেটা অ্যাজ you জলটা দিয়ে ভিজিয়ে দুটো মুড়ি খেয়ে পেটের মধ্যে রাখলি। মোটামুটি 10:30টায় তোরা মাঠে এলি। 10:30টায় মাঠে আসার পরে তোরা প্রথমেই 1600 মিটার মারতে যাবি না। সবার কাছে কথা পৌঁছাচ্ছে আমার?
তো 1600 মিটার কোনো সময় মারতে যাবি না। আজকের পর থেকে তোদের কাউন্ট ডাউন শুরু, আজকের পর থেকে তোদের জীবনের স্ট্রাগল শুরু, টিক টক টিক টক স্টার্ট। কারণ আজকে থেকে জীবনের লড়াইটা শুধুমাত্র নিজের লড়াই থাকলো না, এটা চিরঞ্জিত স্যারের অ্যাজ এ বড় দাদা হিসাবে তোদের কাছে বড় প্রাপ্য, তার থেকে বড় জিনিস নিজের বাবা মার প্রতি তোদের একটা সব থেকে বড় দায়িত্ব কর্তব্য। It's a challenge in your life. যদি আজকে আপকামিং WBPর মধ্যে যদি নিজের জায়গাটা ঠিক রাখতে পারিস, পৃথিবীর সবাই তোকে তোর সামনে ঝুঁকে যাবে। আর যদি নিজের জায়গাটা যদি ঠিক না রাখতে পারিস, তাহলে দুনিয়া তোকে ঝুঁকিয়ে দেবে, তোর মা বাবার সম্মান ঝুঁকিয়ে দেবে। তো আমি আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা যারা আজকে এখানে রয়েছিস, যে 100 স্টুডেন্ট রয়েছিস, আমি প্রত্যেকজনকে বলছি যে লড়াইটা সেই লেভেলে লড়তে শেখ যে সেখানে গলা জোর জোর কদমে এইভাবে বুকবাজি বলতে পারিস যে আমি এক্সিলেন্ট করে এসেছি মাঠে। হোক বেলা 12টা হবে তো, হোক বেলা 2টো, হোক বেলা 3টে, কিন্তু চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট অলওয়েজ র্যাঙ্কিং ওয়ানে থাকবে, সেটা মাঠ হোক চাই এক্সামিনেশন হোক। আর আমি তোদেরকে সেইভাবে আজকে যেরকম তৈরি করছি সেরকমভাবে করব। চলো মাঠের স্যার জেনারেল ইনস্ট্রাকশন কি হয়, মাঠের জেনারেল ইনস্ট্রাকশন এইরকমভাবে নিবি। আজকে যারা গ্রাউন্ড করতে যাবি, গ্রাউন্ড করতে গেলে মূল একটা জিনিস আমাদের করতে হবে, সেটা হচ্ছে রেগুলার লং লেন্থে দৌড়বি। স্যার প্রথমেই কি 5 কিলোমিটার পারবো? স্যার প্রথমেই কি 3 কিলোমিটার পারবো? কোনো দরকার নাই। মাঠ করতে গেলে মনের জোরটা অনেক বেশি দরকার। আজকে 3 কিলোমিটার দৌড়া, কালকে 4 কিলোমিটার দৌড়া, তারপর দিন 5, এইভাবে 5 কিলোমিটার দৌড়া, আস্তে আস্তে বাড়বে, একদিন দুদিনের জিনিস নয়। অনেকজন আছে যে যাদের বলে যে স্যার আমি পারবো না, পারবো না, না পারলে ছাড়বি না। অনেকজন কি করে 2 কিলোমিটার দৌড়ায় দেন ছেড়ে দেয়। আমি তোদের দিকে বলছি একটা টার্গেট সেট করবি, ধর মেয়েরা সেট করবি 3 কিলোমিটার, ছেলেরা সেট করবি 5 কিলোমিটার। কি বললাম বোঝা গেল রে? তাহলে 5 কিলোমিটার টার্গেট সেট করে 5 কিলোমিটারই দৌড়াতে পারবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। ধর এমন হলো 2 কিলোমিটার দৌড়ালি, 2 কিলোমিটার দৌড়ানোর পরে সেই জায়গাটাই হয়তো তোর খুব পেটে ব্যথা করছে, লাগবে প্রথম প্রথম খিচে ধরবে, সেই অবস্থায় জোরে হাঁটা শুরু করে দিলি, তোর টার্গেট থাকবে তোর ডিস্টেন্স কভার করা, বোঝা গেল? প্রথম প্রথম হাঁটা শুরু করে দিলি, ওই যে বডি মুভমেন্টটা তোর কিন্তু ওই বডি মুভমেন্টটা সবসময় কাজ হচ্ছে, বোঝা গেল? হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরে দেখবি অটোমেটিক্যালি শ্বাস ফোলাটা বন্ধ হয়ে যাবে। যখন শ্বাস ফোলা বন্ধ হবে আবার ছোটা শুরু করবি। স্যার জোরে ছুটবো না? অনেকজন কি বলে, আমি তোমাদের কাছে ছুটার একটা আনোখা নিয়ম শেখাচ্ছি। আজকে ধর 12 বছরের অভিজ্ঞতা রয়েছে এই লাইনে, তো ছোটার Chiranjit sir not only a Teacher of mathematics, I am a guider of ground. তো সব থেকে বড় জিনিস কি দেখো, ছোটার সময় তিনটে স্টেপ মানুষ ফলো করে। সবাই কি করে, অনেকজন যখন কেউ বাঁ পা ফেলে চলে যায়, কেউ ডান পা ফেলে যায়। যখন WBPর গ্রাউন্ডে দাঁড়াবি, লাইফের সর্বশ্রেষ্ঠ লড়াইটা ওখানে করবি। যখন তোকে চেস্টের নাম্বার বলে দেবে 27, কথা দিয়ে বলছে ধর, তোর কি নাম, তোর হোসেন কি? প্রসেনজিৎ সরকার। ধর এরকম বললো প্রসেনজিৎ সরকার 27, তোকে সঙ্গে সঙ্গে কি বলতে হবে? হাত তুলে ইয়েস স্যার। বোঝা গেল? ঠিক এইভাবেই তোকে লাইনে দাঁড় করাবে, বোঝা গেল? দেন ওখান থেকে মাইকে একটা এরম আওয়াজ হোক, একটা সাইরেন হোক, কিছু ওটা বাজাবে। তো যখনই সাইরেন বাজাবে, যে পাটা আগে নিবি না, এই জুতো পরে কি জুতো খোল, এই জুতো পরে কি দৌড়াবি তুই? খোল। তো তোকে সাইরেন বাজা মাত্রই অনেকজন এই পা বার করে বেরিয়ে যায়, অনেকজন এই পা বার করে বেরিয়ে যায়, অ্যাজ you wish. যার যেটা আজকে থেকে অভ্যাস সে সেটা। যদি কারো মনে হয় স্যার জুতো পরে দৌড়াবো, তাহলে সেই লেভেলে জুতো পরে দৌড়ানোটা প্র্যাকটিস করিস। কারণ যদি জুতো পরে দৌড়াস, দেন যদি খালি পায়ে দৌড়াস, আমার মনে হয় একটু বেটার পারফরমেন্স হয়। কিন্তু অনেকজন আবার খালি পায়ে দৌড়ালে পায়ে ব্যথা করে। তো যার যেটা অ্যাজ you wish, যেটা ইচ্ছা। কিন্তু একটা জিনিস কি, যখনই দৌড়াবি প্রথম লাইনে ঝেড়ে দৌড়াবি না। আমি আবারও বলছি, প্রথম লাইনে যে সবাই ঝেড়ে বেরিয়ে চলে গেল কোনো দরকার নাই। 200 মিটার গ্রাউন্ড হবে কল্যাণীতে, তাই তো? তো 200 মিটারের গ্রাউন্ডে 8টা পাক থাকবে। প্রথম ট্রাই করবি যেন মোটামুটি 6 জন থেকে 7 জনের মধ্যে থাকা। কি বললাম বোঝা গেল? কতজনের মধ্যে বললাম? 6 জন থেকে 7 জনের মধ্যে থাকা। তারপরে ওই লেভেলটা ধরে রাখবি, লেভেলটা ধরে রেখে দুটো পা কমপ্লিট করবি, একদম জোর দৌড়াবি না, যাক যে যা বেরিয়ে যাওয়ার। একটা সময় পরে তুই যে এই যে ছুটছিস, এই ছুটার একটা সময় পরে তোর কদম লেভেল পাটার ঠিক লেভেলে চলে আসবে, ঠিক আছে? ওই লেভেলে যতক্ষণ 6 পাক না হবে ততক্ষণ লেভেল একই ধরে রাখবি। 7 পাকে হালকা স্লো দিবি, কারণ একটা জিনিস জেনে রাখি, যদি জোর টানতে হয় তার আগে স্লো করতেই হবে তোকে। আর একটা জিনিস জেনে রাখি, অনেকজন 3 ধরনের নাক ফোলায়। অনেকজন কি করে, নাক দিয়ে নাই নাক দিয়ে ছাড়ে, এটা একটা অভ্যাস। 2 নম্বর অভ্যাস কি, নাক দিয়ে নাই মুখ দিয়ে ছাড়ে। কিন্তু কখনো মুখ দিয়ে নিবি মুখ দিয়ে ছাড়বি এরকম যেন না হয়। কোনো শখ?
না স্যার।
কোনো শখ?
না স্যার।
তো একটা জিনিস জেনে রাখিস, দৌড়াতে গেলে আর লাস্ট পাকে কোনো রকম ভাবে কোনো নীতি কাজ করবে না, জীবন মরণের লড়াইটা কাজ করবে। যেখানে এসেছি মা বাবার সম্মান রক্ষা করার লড়াই করতে, যদি তুমি জিতে যাও তাহলে তুমি জিতে গেলে, যদি তুমি হেরে যাও তাহলে তুমি হেরে গেলে। আর একটা জিনিস জেনে রাখিস, আগে মাঠ হলে এক্সামিনেশনের কাছেই পৌঁছাতে পারবি না। সুতরাং আগে মাঠ যেহেতু, সেহেতু তোকে সেই লেভেলে কিন্তু পড়াশোনাটা করতে হবে এবং সেই লেভেলে গ্রাউন্ডটা করতে হবে, যে গ্রাউন্ড কোনো রকমভাবে যেন ফেল না হয়। তো এবার একটা জিনিস সব থেকে বড় জিনিস যেটা, স্যার ছুটার মূল স্টেপ কি? অনেকজন কি করে, টোয়ে দৌড়ায়। টো মানে কি, এইটার উপর দৌড়ায়, হ্যাঁ, বৃদ্ধ আঙুলের বুড়ো আঙুলের এই অংশটার উপর দৌড়ায়। এই দৌড়ানোটা লং স্টেপে ঠিক আছে, তুই 5 কিলোমিটার দৌড়াচ্ছিস এসএসসি জিডি ঠিক আছে, কিন্তু আমি বলছি প্রথম থেকে যদি কারো অভ্যাস থাকে সে দৌড়া, কিন্তু যদি কারো না থাকে ওরকমভাবে জোর করে যে কেউ বলেছে আমাকে টোয়ের ওপরে এরকম এরকম করে দৌড়াইতে, এরকম দৌড়ানোর কোনো দরকার নাই। যেমন পা ফেলিস সেইভাবেই মানে চেদলি পাই পড়বে, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। একটা জিনিস জেনে রাখিস, শুধু ব্রিদিং সিস্টেমটা ঠিক রাখিস, অনুলোম বিলোমটা একটু করিস, ঠিক আছে, আর মাঝের মধ্যে পুশ আপটা করিস, মানে ডনটা করিস, আর কিচ্ছু লাগবে না। হালকা ফুলকা খাওয়া, নর্মাল খা। যাদের ওভার ওয়েট আছে মনে হচ্ছে তারা একটু টক দইটা খা, যাদের লোয়ার ওয়েট আছে তারা একটু মিষ্টি, একটু বাদাম জাতীয় জিনিস একটু বেশি করে খা। মন থেকে টেনশনটাকে রিলিফ কর। যদি টেনশন রিলিফ না করিস সুগারও হয়ে যেতে পারে। টেনশন রিলিফ যদি না করিস প্রচুর প্রবলেম, ওয়েট গেইন করতে পারে, আবার ওয়েট লসও হতে পারে। তো সেই জন্য বলছি আজকে আমি পরপর পরপর তোদের একে একে চেস্ট মাপবো, ঠিক আছে? তো তোদের চেস্ট মাপার পরে যাদের চেস্ট মাপা হবে তোরা ওই লাইনে গিয়ে দাঁড়াবি, ঠিক আছে? হাত তোলো, এখানে এসো। কি নাম, কোথায় বাড়ি?
রুবুল মণ্ডল, শিমুরালি।
শিমুর আলী। WP হবে তো?
হ্যাঁ স্যার।
মাঠ ক্র্যাক করে দিবি তো?
হ্যাঁ স্যার।
পাক্কা?
হ্যাঁ স্যার।
81, সাবাস। 89 ফিট, যাও ওদিকে যাও, মারো। 78 to 85 fit, সাবাস, মারো, সাবাস, ফিট। হাত ওপরে, হাত ওপরে, হাত ওপরে, দাঁড়াও, মারো, সাবাস, ফিট। 6 সেমি হবে তো? পাক্কা পাক্কা?
85, 93, ফিট, সাবাস। হাততালি দিস একটু যারা ফিট হচ্ছে। 89, টান, ফিট, সাবাস। সবাই তোদের বন্ধু, সবাই তোদের দাদা ভাই, তো হাততালি অবশ্যই পাও না সবার। টানো, সাবাস। 89, সাবাস। টানো, সাবাস, ফিট, টানো। আর একবার রিমেশন, দাঁড়া, ওয়েট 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 ওয়েট, এখন না, যখন বলবো। না, দাঁড়া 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 দাঁড়া, আমাকে যখন মনে হচ্ছে যে হাই একটু কম আছে, ডন মেরাই যা, 10টা ডন মেরাই। হ্যাঁ, ডন মার, ডন মার নিজের মতো 10টা। সাবাস, মারো, সাবাস, ভেরি গুড। হাত তালি জোর কয় তোদের। এইভাবেই একদিন যখন মাথায় টুপি পরাবি তখন বাকিরা হাত তালি দেবে, একদিন এইভাবে তোদের গলায় মালা পরাবো আমি। টানো, সাবাস, ফিট, টানো, সাবাস, ফিট। রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও মাঠের জন্য। ফার্স্ট গ্রুপ তৈরি হয়ে যাও। আচ্ছা, ওদের দিকে দৌড়ানো শুরু করে দিই, বুঝলি? তোরা থাক, আজকে ভালো লাগছে না? যখন ফিট বলছি, মাঠটা যখন করে আসবি, 2 পাক মার, 3 পাক মার, কিন্তু ছাড়বি না, কথাটা বুঝলি? আর হাল মে নকরি লেনা হ্যায়। দেখ, কোনো পয়সা তো নিচ্ছি না কাউকে, কিরে কোনো পয়সা ডিমান্ড করছি তার জন্য? কষ্ট আমার হচ্ছে না? অবশ্যই হচ্ছে, কিন্তু আমি চাই তোদের ভালো হোক, আমি চাই তোরা চাকরি পাক। আবার লাইন লাইন লাইন, যেমন লাইন ছিলিস, আবার ফার্স্ট লাইন দাঁড়িয়ে যাও। তোদের লাইনে পড়ে, ওদের লাইনে পড়ে, এই স্ট্যান্ড আপ করে দাঁড়িয়ে যা। পা একবারে যেরকম বাইরের দিকে একদম হাত পা এরকম। দুনিয়াকে দেখিয়ে দেবো Chiranjit sir not a teacher of mathematics. তো আজকের দিনে এটা কেউ করে না, সিরিয়াস কেউ করে না, কারো যায় আসে না। মাঠের টিচার আলাদা রাখে, আমি বলছি কোনো কিছু দরকার নাই, তুই কর, তুই যত পুশ আপ দে তোরা আলাদা করে আমি মাপবো আবার। হ্যাঁ, এত দেরি কেন? তাড়াতাড়ি ইমিডিয়েট পেছনে দাঁড়া, আমি খানিকটা যাব, তোদেরকেও চেয়ার আপ করবো, ঠিক আছে? তো রেডি? হাততালি হয়ে যাক ওদের জন্য। সেট গো স্টার্ট। সাবাস, খুব জোর নয়, এই নর্মাল।
এইভাবে কর, এইভাবে কর, খুলে যাবে, এইভাবে কর।
টানো, ফিট, যাও। আগে আমাকে রেডি করতে দে। উল্টো কাউন্ট কর, যতটা কমাতে পারবি উল্টো কাউন্ট কর। 30 28 27 করে নিঃশ্বাসটা বার কর। টানো, সাবাস, 7 সেমি, ভেরি গুড। হবে তো? আচ্ছা,
হবে।
সাবাস সাবাস। উল্টো হয়ে গেছে।
রেডি? সাবাস, ভেরি গুড। পজ। দেখো এই যে স্টুডেন্ট, কি নাম তোর? সুমন্ত। এই যে সুমন্তর চেষ্টা কিন্তু কম ছিল প্রথমে, প্রত্যেকজনাই দেখলি অনেক কম ছিল, তো কিন্তু ওকে ডিপ মারতে বললাম, খানিকক্ষণ ডিপ মেরে এলো, দেন দেখো বেড়ে গেছে। নাও মারো, প্রত্যেক দিন ডিপটা যেন হয়, ঠিক আছে? পাক্কা। চলো কিছু ইনস্ট্রাকশন বলছি শোন। এই স্ট্যান্ড আপ মোটে থাকবি, পা একটা পা, রেডি রেডি। যখন টানবি হাত টানবে, ঠিক আছে? হাত এক জায়গায় ফিক্স করে কিন্তু দৌড়াবি না, ফিক্স করলে দম বেশি লাগবে, যাতে বডির সাথে দৌড়ানোর সাথে যেন এই দুমালটা ঠিক থাকে, কেমন? এমন কিছু ব্যাপার না, তোদের মেয়েদের এমনিতেই রান সহজ, কিন্তু তারপরেও বলছি যে এক্সেলেন্ট মেরে আসবি, ঠিক আছে?
মেয়েদের রান সহজ।
চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট মানে শুধুমাত্র পড়াশোনাতেই এক্সেলেন্ট নয়, মাঠেও এক্সেলেন্ট হবে, বোঝা গেল? কোনো সন্দেহ আছে কারোর? গলা জোর কই?
না স্যার।
ফৌজিতে যেতে চলেছি, গলা জোর কই?
না স্যার।
জয় হিন্দ।
জয় হিন্দ।
মাথা নত করে জয় হিন্দ বলে না,
ও স্যার আমার ওই
জয় হিন্দ।
জয় হিন্দ।
রেডি? হ্যাঁ, মেয়েদের জন্য একটা জোরে হাততালি হোক। রেডি, সেট, গো। সবাই সবাই হাততালি হাততালি হাততালি। যারা হাততালি দিচ্ছে এই জানোয়ার কটাকে একটু তোলো। সাবাস, ছাড়বি না, সাবাস সাবাস। ওদের অনেকজন দৌড়ানো অভ্যাস নেই। সাবাস সাবাস, যা দুপাক। ভালো দৌড়ালি তোরা, আজকে মনটা খুশি লাগছে তো কিছুটা। একটু জুম করে নেবে তাহলে বেটার হবে। ছাড়বি না। এই chair up, chair up, chair up, একটু ছোট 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 ছোট। এই ভিতরে দে, কে কে দিলাম ভিতরে। শেষ বাঁধা, শেষ বাঁধা ভিতরে কার কাছে?
হ্যাঁ, তোদের কাছে না।
আরামসে হয়ে যাবে, আরামসে। ছাড় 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 টান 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 টান, ধর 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 ধর, টান। আরেকবার, লাস্ট বার, আবার লাস্ট বার, টান। পাক কমপ্লিট করা চাই প্রত্যেকের। আজকে একটা দরকার ছিল, আজকে একটা দরকার ছিল। মেরে দিস কেন? আমি দেখ, আমি একটু দেরিতে পৌঁছালো, তোরা গ্রুপ করে
জোরে দৌড়াও তুমি।
সাবাস, আরামসে, সাবাস সাবাস, টান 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 টান। ভেরি গুড, ভালো তো, সাবাস। নেক্সট গ্রুপ দাঁড়িয়ে যাও, নেক্সট গ্রুপ দাঁড়িয়ে যাও, যাদের হয়ে গেছে। গ্রুপকে গ্রুপ তুমি কমপ্লিট করে নাও, পজ করবে, অ্যাজ করবে, কিন্তু কমপ্লিট করে নাও।
আর কোথায়? আর সব ছিল তো।
গো, সাবাস, চেয়ার আপ, চেয়ার আপ। চলো, সাবাস, অনেক সাত সেকেন্ড। চলো, সাবাস, ফিট। ওইদিকে ফোকাস করো একটু, দেখো ওদের কি। চলো, ছাড় ছাড়। এই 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 যারা আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম তিনটে লাইন হবে, তিনটে লাইন, আর অনেক গিয়ে পড়াতে হবে আবার তোদের। অন your mark, এই তাড়াতাড়ি আয়, রেডি? হ্যাঁ, এদের জন্য হাততালি হবে। Set, go, start, life journey start. সাবাস সাবাস, শট, টান টান। তোদের যা সংখ্যা স্টুডেন্ট এখানে আছে, করতে গেলে আমার সারা দিন লাগবে, ওই জন্য একসাথে করে দিলাম। সাবাস। এই যে ও আগে থেকে দৌড়াচ্ছে, ওর দৌড়ানো ভুল হচ্ছে, এরমভাবে আগে কেউ দৌড়াবে না। হ্যাঁ, এরমভাবে দৌড়ালে কিন্তু এটা কিন্তু পুরোপুরি মানে তোমাকে পরবর্তীতে মাঠের নিচেও ফেলে দিতে পারে। সাবাস।
সাবাস, এই তো সাবাস হচ্ছে, সাবাস, ছাড়বি না, কেউ ছাড়বি না, সাবাস, দৌড়া দৌড়া, সাবাস সাবাস, ছাড়বি না, ছাড়বি না, লেভেল ধরে রাখ, এই লেভেলটা ধরে রাখ বরাবর। তো এইভাবেই ওদের করাই, চেষ্টা করি যাতে ওরা চাকরি পাক। আজকে যারা এখানে দুটো ব্যাচ রয়েছে, দুটো ব্যাচে লগভগ 220 জন স্টুডেন্ট রয়েছে। তো প্রত্যেকজনকেই চেষ্টা করাবো যে তারা যেন তাদের বাবা মার মুখ উজ্জ্বল করে। আর যারা আজকে ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর এটুকু বলবো, মাঠের প্রস্তুতি শুরু করো। যারা মনে করছো স্যার অনলাইন অফলাইন দুটোতেই পড়বো, একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে, রানাঘাট ব্রাঞ্চের জন্য, অথবা যে যে ব্রাঞ্চে পড়বে যোগাযোগ করো, অথবা যদি মনে করো স্যার অনলাইন পড়বো, করো। All the best.